এই খানকির ছেলে, ওঠ, আর কত ঘুমাবি?
আর একটু ঘুমাতে দাও না।
আর একটু ঘুমাতে দাও মানে?
মানে আমি আর একটু ঘুমাবো।
তোর ঘুমের কপাল যদি, তুই বানা যদি 1 মিনিটের মধ্যে না উঠিস তাহলে জনি বাবার দিব্যি খেয়ে বলছি, তোর বান্টু ধরে তুলে আচার না মারতে পারি তো আমার নাম চাঁদ নয়।
আরে ধ্যার বাড়া বাল, শান্তিতে একটু ঘুমোতেও দেবে না।
আমার মুখের উপর কথা বলিস খানকির ছেলে, তোর ঘুমের গুদাজ ভাঙছি।
ও বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও।
শান্তির ছেলে।
বাবা রে বাবা রে। আরে হ্যাঁ হ্যাঁ যেন হ্যাঁ, দেবো তো সুসুরি, দেবো তো, তাও আবার যাতা জিনিস দিয়ে নয়, একেবারে পায়রার পালক দিয়ে একদম মেপে মেপে খাঁজে খাঁজে দেবো। এ কি রে বাড়া, এটা তুই কি করছিস? পাগল চোদা হয়ে গেলি নাকি? এই না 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 না, ও তোমাকে বলেনি। কে ও? ও তো আমার একটা চুতিয়া বন্ধু। চুতিয়া? কি বললে? ওর সঙ্গে তোমার দেখা করাবো? আরে খানকির ছেলেকে একদম বিশ্বাস নেই। কোথায় বাড়া হাত পায়ে দড়ি বেঁধে তোমায় না নিয়ে নেই। কি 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 নিয়ে নেবো রে বাল, তখন থেকে কি আলবাল বকছিস? ও আমার জানু, লাভ you. খানকির ছেলে নতুন নতুন প্রেম শুরু করেছে তো, তাই গুদকে চাঁদ ভাবতে শুরু করেছে। মরবে চুদির ভাই, ঠিক মরবে, তোমরা দেখে নিও।
ঠিক বলেছিস ভাই, যা জবরদস্ত কেলানো হয়েছে না, এরপর থেকে রতনের দলবল আমাদের পিছনে লাগার আর চেষ্টা করবে না।
এবার শুধু সেই রকম কেলানি আমার বাপটাকে একবার দিতে হবে। চুদির ভাইয়ের বড্ড বার বেড়েছে।
কেন, আবার কি হয়েছে?
মারা উঠতে বসতে সবসময় শুধু কথা শোনাচ্ছে। লেওড়া ঢ্যামনা চোদা বাপের জন্য শান্তিতে একটু ঘুমোতেও পারছি না। সকাল হতে না হতেই গাড়ের গোড়ায় ষাঁড়ের মতো চিৎকার শুরু করে দিচ্ছে।
শুধু তোর বাপকেই নয় রে, আর একজনকে এরকম কেলানি দিতে হবে। কে রে, কার কথা বলছিস তুই? ফাটা, ওই বোকাচোদা ফাটাকে।
ফাটা কেন? ও কি করেছে আবার?
লা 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 লা, মাংস খাবো গার ডুবিয়ে, তাড়াতাড়ি ফিরতে হবে বাড়ি।
লেওড়া এ কি? আমি কি দেখছি? ভূত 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 দেখে ফেলেছি আমি, ভূত।
এখন আবার কে কল করে লেওড়া?
হ্যালো
হ্যালো সোনা।
সোনা, কে আপনি?
হ্যাঁ গো, তুমি তো আমার সোনা গো।
আপনি কে?
এখনো তুমি আমাকে চিনতে পারলে না সোনা? আমি তোমার স্বপ্নের রাজকুমারী গো, আর তুমি আমার স্বপ্নের রাজকুমার।
তাই নাকি রে বাড়া?
হ্যাঁ গো সোনা, তুমি রোজ স্বপ্নে এসে আমার গায়ে হাত বুলিয়ে দিয়ে যাও আর আমার সাথে কিট কিট খেলে যাও, কিন্তু আমি তোমাকে মোটে ধরতেও পারি না। কেন জানো?
কেন?
কারণ তুমি তো আমার হাত দুটো খাটের সঙ্গে বেঁধে দাও তো।
এই কে কথা বলছে রে?
এ আসতে বল, আসতে বল, তোদের বৌদি কথা বলছে। ও বলছে আমি নাকি রোজ ওর স্বপ্নে গাড়ে হাত বুলিয়ে দিয়ে যাই। হ্যাঁ জানু, তুমি বলো। এই তোদের সঙ্গে পরে কথা হচ্ছে, হ্যাঁ আমি এখন আসি, কেমন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ সোনা বলো। এরা কারা রে বাড়া? বললি লেওড়া, আমাদের কি গার্লফ্রেন্ডের অভাব আছে নাকি?
আরে বাদ দে তোমারা, বাদ দে। পরের ছেলে গুদমানন্দ, যত উচ্চন্নে যায় তত আনন্দ। নে বাড়া, এবার চল, আর বেশি ছেঁড়াছিড়ি করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
A few inches later.
আমি আর পারছি না, পারছি না, আমি আর পারছি না। ওই চার গুদমারানিকে সামলাতে আমি আর পারছি না।
পারছি না মানে? এর জন্য কি তোকে আমি কম টাকা দিই? ওই গুদমারানিদের মনে এমন ভাবে জায়গা করে নাও যাতে পরবর্তীকালে তুমি যখন ওদের ছেড়ে চলে যাবে তখন যেন শান্তির ছেলেগুলো সুসাইড করতেই বাধ্য হয়। এই নাও আরো 10,000 টাকা। কাজটা কিন্তু খুব ভালোভাবে হওয়া চাই।
বেশ বেশ, হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা এখন কি তোমার বাড়াটাকে চুষে দিতে হবে?
না না, আর নয় আর নয়, এমনিতেও ঠাপিয়ে নেতিয়ে গেছে। লেওড়া, আমি শুধু সেই দিনটারই অপেক্ষায় আছি যেই দিন ওই চার গুদমারানি সুসাইড করবে।
সুসাইড? গাড়ির রক্ত উঠে পড়বে।